শাকিব খানের প্রিন্স সিনেমার নতুন একটি মোশন পোস্টার রিলিজ করা হয়েছে। হ্যাঁ, ১ তারিখ ৬টা থেকে ৭টার মধ্যে এই পোস্টারটি রিলিজ করা হয়। তো পোস্টারটি দেখে আসলে আমাদের কেমন লাগলো? পোস্টারটি দেখে আমাদের কাছে একটু হতাশই লেগেছে, কেননা পোস্টারে একটা এআই এর ছাপ রয়েছে। তাছাড়া পোস্টারে দেখা যাচ্ছে শাকিব খানের পাশেই একটা হেলিকপ্টার উড়ে আসছে এবং শাকিব খান আরেকটি হেলিকপ্টারে হয়তো বসে রয়েছেন। তার হাতে রয়েছে একটা পিয়ানো মেশিন গান, যেটা দেখতে খুবই চমৎকার লাগছে, কিন্তু তার চুলগুলো কেমন যেন ফেক ফেক লাগছে। তাছাড়া তার বডিতে রয়েছে একটি ট্যাটু, তার পাশাপাশি তার চোখে রয়েছে একটি সানগ্লাস। সানগ্লাসটা তেমন একটা ইউনিক জিনিস না, কারণ আমরা তার রিসেন্ট ছবিগুলোতে অনেক বেশি সানগ্লাসের ব্যবহার দেখেছি। এই যে Prince Once Upon a Time in Dhaka সিনেমাটা, এই সিনেমাটা আসলে পরিচালনা করছে আবু হায়াত মাহমুদ এবং এই সিনেমাটা প্রডিউস করছে শিরিন সুলতানা। তো এই মোশন পোস্টারের মূল জিনিসটাই কিন্তু সেই পিয়ানো মেশিন গানটা, যেটা নিয়ে আসলে মানুষ অনেক বেশি আলোচনা করছে। এরকম গান কিন্তু আসলে বাংলাদেশে তেমন একটা দেখা যায় না, বা অন্য কোনো মুভিতে আসলে কোনোদিন ইউজ করা হয়েছে কিনা সেটাও আসলে আমাদের তেমন একটা জানা নেই। তবে একটা জিনিস, শাকিব খানের যে আগের সিনেমাগুলো রয়েছে সেই সিনেমাগুলোতে কিন্তু শাকিব খানকে আরও খুব ভালোভাবে প্রেজেন্ট করেছে ডিরেক্টররা। তো এই মোশন পোস্টারে আসলে তাকে কেন ফেক ফেক লাগছে সেটা আসলে বলা যাচ্ছে না। যেহেতু এটা একটা মোশন পোস্টার, তো এটাতে আসলে অনেক বেশি ভিজুয়াল লাগানো হয়েছে আলাদাভাবে, তো এর জন্যই হয়তো এই পোস্টারটা এত বেশি ফেক ফেক লাগছে। তবে সামনে এই সিনেমার টিজার, ট্রেলার এবং গান যখন আসবে তখন হয়তো এই সিনেমাটা আরও বেশি ভালো কিছু ডেলিভার করতে পারবে। তো আপনাদের এই Prince Once Upon a Time in Dhaka সিনেমার মোশন পোস্টারটি কেমন লেগেছে সেটা কমেন্টে জানাতে পারেন। সিনেমাস্কোপের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।